আমরা একশো পঁচিশটি কেন্দ্রের এক এক করে আপনাদের শুনিয়েছি। এখন একশো পঁচিশটি কেন্দ্রের যে চূড়ান্ত রেজাল্ট সেটি আমি আপনাদের সম্পর্কে সম্মুখে উপস্থাপন করব। এখন প্রথমে হলো চেয়ারম্যান পদে, উপজেলা পরিষদের চেয়ারম্যানে এখানে পাঁচজন প্রার্থী ছিলেন। এর মধ্যে একশো পঁচিশটি কেন্দ্রের মধ্যে চূড়ান্ত যোগফলে মোহাম্মদ আবুল কালাম আবুল কালাম মোহাম্মদ শামসুদ্দিন আনারস প্রতীকে পেয়েছেন ষোলো হাজার নয়শত উনআশি। মোহাম্মদ আনোয়ার সাদাত কাপ পিরিচ প্রতীকে পেয়েছেন উনচল্লিশ হাজার তিনশো ছেষট্টি। মোহাম্মদ ইকবাল হোসেন মোটর সাইকেল প্রতীকে পেয়েছেন বাইশ হাজার চারশো আট ভোট। মোহাম্মদ জাহিদুল ইসলাম কই মাছ প্রতীকে পেয়েছেন একত্রিশ হাজার আটশো সাতাশি। মোহাম্মদ মাজহারুল ইসলাম জুয়েল দোয়াত কলম প্রতীকে পেয়েছেন পঁচিশ হাজার নয়শত ষোলো ভোট। এখানে মোট বৈধ ভোট ছিল এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো ছাপ্পান্ন, বৈধ ভোট হলো পাঁচ হাজার দুইশো বাহাত্তর, অবৈধ ভোট পাঁচ হাজার দুইশো বাহাত্তর। মোট কাস্টিং হইল এক লক্ষ একচল্লিশ হাজার আটশো আঠাশ। আর এখানে ভোটের পার্সেন্টেজ হলো সাঁইত্রিশ দশমিক দুই নয় পার্সেন্ট। চারজন প্রার্থী আমাদের ছিলেন একশো পঁচিশটি কেন্দ্রে। উড়োজাহাজ প্রতীকে পেয়েছেন তিন হাজার তিনশো বিয়াল্লিশ ভোট। মীর মোহাম্মদ সরোয়ার আলম চশমা প্রতীকে পেয়েছেন তেত্রিশ হাজার নয়শো ভোট। মোহাম্মদ ইব্রাহিম খলিল নয়ন টিউবওয়েল প্রতীকে পেয়েছেন তিপ্পান্ন হাজার পাঁচশো তেরো ভোট। মোহাম্মদ হুমায়ুন কবির আকন্দ তালা প্রতীকে পেয়েছেন চৌচল্লিশ হাজার সাতশো উনসত্তর ভোট। মাহমুদা খানম পদ্ম ফুল প্রতীকে পেয়েছেন চব্বিশ হাজার আটশো চার ভোট। লুৎফুন্নেসা হাঁস প্রতীকে পেয়েছেন চৌত্রিশ হাজার সাতশো সাতানব্বই ভোট। শিরিন ইসলাম কলস প্রতীকে পেয়েছেন একাত্তর হাজার পাঁচশো পঁচানব্বই ভোট।